কেবল নেওয়ার পরে যদি কোনো মিস্ত্রি আপনার ওখানে আমার এই তার ভেজাল প্রমাণ করতে পারে, আমি দুই লক্ষ টাকা পুরস্কার দেবো। একবার চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা।
তো one point three R M তিন বাইশ হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা। আমি রেটগুলো বলে দিই, আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারা নিজে নিজের ক্যালকুলেশন করে হিসাব বের করতে পারবেন। One point five R M, one point five R M এটা সাত তার, এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ। রেট বাড়াই নাই, আগে রেটে রেখেছি। এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা one point five R M. তারপরে আছে আপনার two point zero R M, মানে তিন ছত্রিশ যেটাকে বলে, তিন ছত্রিশের রেট হচ্ছে দুই হাজার তিনশো টাকা। এগুলো সব তামা, ফায়ার প্রুফ করা। তারপরে হচ্ছে two point five R M, two point five R M আমরা বিক্রি করতেছি আপনার সাতাইশশো আশি টাকা, মানে আঠাইশশো টাকাই। এটা two point five R M, এটা হচ্ছে সাত তামা, ফায়ার প্রুফ করা, একশো বছর গ্যারান্টি। তারপরে রয়েছে আপনার থ্রি আর এম, মানে সাত উনত্রিশ বলে, এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বাইশ, three point zero R M সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ। তারপরে রয়েছে আপনার ফোর জিরো, ফোর জিরো এটা হচ্ছে আপনার এসি মেন লাইনে ব্যবহার করে, যার যেরকম লোড প্রয়োজন মিস্ত্রি ওইভাবে এস্টিমেট দিবে, আপনারা ওই এস্টিমেটটা আমাদের পাঠিয়ে দিবেন, আমি হিসাব দিয়ে দেবো। ফোর জিরো রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, ফোর জিরো চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। Four point five R M মানে সাত বিশ যেটাকে বলে, সাত বিশ, এটা এসিতে মেন লাইনে ব্যবহার করে, এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা। Four point five R M সাত বিশ আপনার চার হাজার নয়শো টাকা। তারপরে আমাদের কাছে রয়েছে আপনার সিক্স আর এম কেবল, যেটা আপনার মেন লাইনে বা বাসাবাড়ির মেল ফ্যাক্টরিতে ব্যবহার হয় সিক্স আর এম। এটা রেট হচ্ছে আমরা বিক্রি করতেছি ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, সিক্স আর এম কেবল ছয় হাজার তিনশো পঞ্চাশ। তারপরে রয়েছে আপনার seven R M, seven R M cable রয়েছে আপনার, এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করতেছি। সেভেন আর এম কেবল ডিসকাউন্ট দিয়ে আট হাজার পাঁচশো টাকা। টেন আর এম কেবল, এটাও ফায়ার প্রুফ করে, একশো বছর গ্যারান্টি এবং সম্পূর্ণ আপনার কপার। এটা রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো। আমি এক টাকা বাড়াই নাই, আমার পাঁচ বছর আগেও যে প্রাইস আপনারা ভিডিওতে দেখেছেন এখন আমি সেই প্রাইসে দিয়েছি। হয়তোবা আগে লাভ বেশি হয়েছে, এখন হয়তোবা প্রফিট কম হচ্ছে, কিন্তু আমার এই প্রোডাক্ট নতুন বাজারে, হয়তোবা কেউ অনেকে নাম শুনেছেন, অনেকে নাম শোনেন নাই। MM Cable, আমার কেবলসের নাম হচ্ছে MM Cable, একশো বছর গ্যারান্টি, তামা এবং ফায়ার প্রুফ করা। এবং প্রবাসী ভাই আছে যারা এবং বাংলাদেশের কাস্টমার ভাই যারা আছে, আপনারা নিশ্চিন্তে ইনশাল্লাহ নির্ভয়ে আমার এই কেবলটা ব্যবহার করতে পারেন। আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে এই কেবল বিক্রি করি। প্রয়োজনে আপনারা আমাদের কাছ থেকে মেমোতে লিখিত নিয়ে যাবেন যে আমি গ্যারান্টিটা কি ঠিক মতো দিয়েছি কিনা। এটা দুইশো বছর আর তিনশো বছর নাই, ইনশাল্লাহ আপনার বিল্ডিং যত বছর টিকবে অত বছরে আমাদের এই কেবল টিকবে, কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। এটা টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো। তারপর রয়েছে আপনার ষোলো আর এম, যেটা একবারে পাঁচতলা ছয়তলা দশতলা বিল্ডিং এর লাইন টানে, এটা ষোলো আর এম কেবল। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ করা। ষোলো আর এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। ষোলো আর এম কেবল আমাদের আঠারো হাজার পাঁচশো। এটা কিন্তু তামা ফায়ার প্রুফ করা। যদি আমি একটু তামাটা দেখাই দিই আপনাদের, দেখেন তার যদি তামা হয় সেটা আপনার একশো দুইশো বছর কিচ্ছু হবে না, সম্পূর্ণ তামা। এই তামা প্রুফ করতে পারবেন এই ম্যাচ দিয়ে, আগুন দিয়ে যে তামা কিনা। যদি অ্যালুমিনিয়াম হয় বা লোহা হয়, কালার করা থাকলে আগুন দিলে আপনার এটা সাদা হয়ে যাবে এবং আপনার এটা কালার চলে যাবে। Gang switch, circuit breaker holder, আসলে এগুলো কিন্তু সবই আমার নিজের নামে, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা,
যেমন আমাদের এই গ্যাং সুইচ আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমার এই এম এম নাম যত বছর আছে আপনারা এইগুলো চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
মাশাআল্লাহ, কালারটা তো অস্থির, একদম স্ট্যান্ডার্ড কালার।
জি, একবার স্ট্যান্ডার্ড কালার ভাই। আসলে গোল্ডেন কালার, ক্রিম কালার তো রেগুলেটর আছে, সিক্স পিন আছে, ফোর গ্যাং আছে, থ্রি গ্যাং আছে, টু গ্যাং আছে, ওয়ান গ্যাং আছে, পনেরো এম্পিয়ার এসি সকেট আছে, তেরো মাল্টি আছে, ইন্টারনেট সকেট আছে, ডিশ সকেট আছে, ডিপি সুইচ আছে, তারপরে সিক্স পিন আছে, তারপরে বেল পুশ আছে।
কি কি আছে? হুম
বেল পুশটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড আর খুব সুন্দর, ঠিক আছে।
হুম অনেক সুন্দর।
অনেকগুলো তো দেখা গেছে যেরকম একটা সিঙ্গেল সুইচ থাকে, কিন্তু এটা খুব স্ট্যান্ডার্ড।
হুম
এটা হচ্ছে ইন্টারনেট সকেট।
ইন্টারনেট, ওয়াইফাই,
অনেকের আছে ওই যে ওয়াইফাই তার প্যাচ গোছ লেখা যায়, কিন্তু এটা লাগাবেন, ওখানে ক্লিপ লাগাবেন, বাস ওকে, আর কিচ্ছু লাগবে না। পুরো সেট আপ আছে। দেখা গেছে কি গোল্ডেন কালার, কফি কালার, এগুলো তো আপনার কমন কালার, কিন্তু এটা হচ্ছে আপনার ক্রিম কালার বলে, এটা হোয়াইট না হয়।
পিছনে স্টিল।
এটা কিন্তু সম্পূর্ণ একবার বাইরে থেকে এইভাবে আসছে, এটা আইপিএস করা এবং আপনার আজীবন গ্যারান্টি।
হুম
এই আমার এম এম প্রোডাক্ট, ঠিক আছে। তো আমি আজকে রেট গুলো জি রেট গুলো বলে দিব এবং আপনার কালারটা ভিডিওতে বা ইসে বোঝা যায় না, তো আপনারা যদি সরাসরি দেখতেন আরেকটু বুঝতেন যে আসলে কালারটা কিরকম।
কালারটা সুন্দর, একদম দেওয়ালের সাথে ম্যাচিং হয়ে যাবে।
এটা কিন্তু মেটাল বডি ভাই, মেটাল বডি এবং হচ্ছে আপনার কপার কন্টাক্ট। এই যে এখানে কিন্তু কপার কন্টাক্ট, অনেকগুলো আছে লোহা।
হুম এই যে এইটা, এটা তো প্লাস্টিক, পিছনেরটা হচ্ছে মেটাল।
আমারটা যদি কেউ লোহা প্রমাণ করতে পারে, এইটা প্লাস্টিক। হ্যাঁ, এই যে আমি খুলে দেখাচ্ছি, এইটা হচ্ছে মেটাল বডি, স্টিলের মেটাল বডি এবং এগুলো সম্পূর্ণ কপারের।
এই যে খুলে দেখাইতেছে, হ্যাঁ এইটা মেটাল। হুম
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটি কপার না, দুই লাখ পুরস্কার এখানেও দিয়ে দিলাম, জান, দুই লাখ টাকা পুরস্কার।
হুম হুম ও, জিনিসটা অনেক সুন্দর।
এবং এগুলো যে এগুলো আজীবন গ্যারান্টি। কারণ কেন দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজের প্রোডাক্ট, আমার নিজের ব্র্যান্ডের এম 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 এম।
এখন কোনটা কত টাকা?
তো আমি রেটগুলো বলে দেই। শুরুতে ওয়ান গ্যাং এর রেটটা বলি। এটা রেট হচ্ছে অনলি আপনার নব্বই টাকা, ওয়ান গ্যাং নব্বই, যে শুধু নব্বই।
নব্বই টাকা। আচ্ছা,
টু গ্যাং আছে, টু গ্যাং এর রেট হচ্ছে একশো আশি টাকা, টু গ্যাং একশো আশি।
হুম
থ্রি গ্যাং হচ্ছে আপনার অনলি দুইশো ষাট, ফোর গ্যাং দুইশো আশি। তারপরে রয়েছে আপনার মাল্টি সকেট তিনশো ষাট টাকা। ফ্যান রেগুলেটর আইপিএস করা, আজীবন গ্যারান্টি, বাতাস খাবেন অফুরন্ত ভাবে, এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ।
হুম হুম হুম
তারপর ইন্টারনেট সকেট রয়েছে তিনশো আশি, ডিশ সকেট ডিশ সকেট রয়েছে দুইশো পঞ্চাশ, ডিপি সুইচ তিনশো ষাট। কলিং বেল দেখেন খুব স্ট্যান্ডার্ড, খুব সুন্দর একটা কলিং বেল রয়েছে, এটা রেট হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। তারপরে পনেরো ampere A C socket, geyser socket, এটা রেট হচ্ছে আপনার তিনশো ষাট।
হুম
তেরো এম্পিয়ারের মাল্টি সকেট আছে, এটা রেট হচ্ছে আপনার অনলি তিনশো টাকা। সবগুলো মেটাল বডি, প্লাস্টিকের কোনো ই নাই, মেটাল বডি। আপনারা যারা যারা নিতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা অ্যাড করে ছবিগুলো কালেক্ট করতে পারবেন বা ভিডিওর মাধ্যমে দেখেও আমাকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্সে। তো এটা হচ্ছে আমার নিজস্ব, সম্পূর্ণ আমার নিজস্ব সুইচ এবং আজীবন গ্যারান্টি যেটা বলেছি।
হুম,
আর এর পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সুইচ আছে, যদি এটা পছন্দ না হয় আপনারা এগুলো নিতে পারেন। এগুলো বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গ্যাং সুইচ রয়েছে, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে। তবে সর্বোচ্চ ভালো যেটা আমি আসলে ওইটি সবাইকে সাজেস্ট করি এবং ওইটাই আমি গ্যারান্টি দিয়ে দিই, কারণ আজকে থেকে তো ভিডিও করি না, আল্লাহর রহমতে পাঁচ ছয় বছর যাবত ভিডিও করতেছি। আপনারাও অনলাইনের মাধ্যমে আমার শত শত ভিডিও দেখবেন, এই চ্যানেলে আছে। তো এর পাশাপাশি রয়েছে আপনার হোল্ডার।
হোল্ডার,
এই হোল্ডারের রেট আপনাকে বলে দেই, এটা যেই কালারই নেক, এটা পিন এবং প্যাচ, এটাও কিন্তু কপার কন্ট্যাক্ট, এটাও আমার এম এম ব্র্যান্ডের, এক নামে এক ব্র্যান্ডের নিজস্ব ব্যক্তিগত প্রোডাক্ট খুব কমই আছে। তো এগুলো আমরা বিক্রি করতেছি অনলি বাহাত্তর টাকা পিস, বাহাত্তর টাকা পিস এবং গ্যারান্টি আজীবন।
হুম,
আমার এম এম নামে যা আছে আজীবন। এছাড়াও আমার ব্রেকার রয়েছে, সার্কিট ব্রেকার, এই যে হ্যাঁ সার্কিট ব্রেকার রয়েছে, এটা কিন্তু বাসা বাড়িতে সবচাইতে বেশি ভূমিকা রাখে।
সার্কিট ব্রেকার। এদিকে দেখতে পাচ্ছি প্যাকেটে প্যাকেট প্রচুর
এটা কোন রকম ভোল্টেজ আপ ডাউন বা শর্ট সার্কিট হলে অটো পড়ে যাবে। এটাও কিন্তু আমার এম এম নামে জার্মানি টেকনোলজি করা, আপনার আজীবন গ্যারান্টি আপনারা এই রেটে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই এম এম ব্র্যান্ডের। আমাদের কাছে আরেকটি আপনার গ্যাং সুইচ রয়েছে, যেটা আপনারা সাশ্রয়ী রেটে একবারে কম দামে ভাড়াটিয়াদের জন্য বা অ্যাপার্টমেন্ট করে এটা নিতে পারবেন। এটা রেট হচ্ছে আপনার ওয়ান গ্যাং অনলি চল্লিশ টাকা, টু গ্যাং হচ্ছে ষাট টাকা, থ্রি গ্যাং আশি, ফোর গ্যাং নব্বই, ফাইভ গ্যাং হচ্ছে একশো টাকা। এটা সিক্স পিন মাল্টি সকেট আছে আপনার, সিক্স পিন মাল্টি সকেট আপনারা নিতে পারবেন, এটা একশো পঞ্চাশ টাকা।
প্রচুর স্টক আছে।
আর রেগুলেটর আছে একশো আশি টাকা। সম্পূর্ণ সেট আছে। যারা বাসাবাড়ি ভাড়া দিতে চান বা অ্যাপার্টমেন্ট করে ফ্ল্যাট বিক্রি করতে চান, তারা এই গ্যাং সুইচটা নিয়ে আপনারা কিন্তু এটা সাশ্রয়ী রেটে আপনারা ভালো প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর রয়েছে হোল্ডার, এই হোল্ডারটাও কিন্তু খুব হেভি, আমার এম এম নামে, এটা রেট হচ্ছে অনলি পঞ্চাশ টাকা। তো এছাড়াও বাসা বাড়ি তৈরি করতে এলইডি লাইট, তারপর circuit breaker, D P switch, holder moulder সবকিছু আছে আমার কাছে। তো কেবলস পেয়ে যাবেন কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ, আপনারা যার যেরকম লাগে। মিস্ত্রি চ্যালেঞ্জ গ্যারান্টি, যে যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে আমার কেবল, আপনারা আমার কাছ থেকে দুই লক্ষ টাকা একবার লিখিত নিয়ে যাবেন, আমি লিখিত গ্যারান্টি দিয়ে দিব আপনাদের। এছাড়া এলইডি লাইট আছে, বিভিন্ন রকমের স্পট লাইট আছে, তারপরে টিউব লাইট আছে, এই যে টিউব লাইট আছে। যারা যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমি আবার আমার দোকানের ঠিকানাটা বলে দিই। আমার দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, এটা মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই পড়েছে। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, এক নাম্বার ভবন, কাপ্তান বাজার, সাতষট্টি নাম্বার দোকান আমার। তো এখানে যারা এসে গুলিস্তান এসে যদি না চিনেন আমাকে ফোন দিবেন, আমি ঠিকানা দিয়ে দিব বা আমি রিসিভ করে আপনাদের নিয়ে আসবো আমার প্রতিষ্ঠানে। আর দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, আমাকে শুধু অনলি এক হাজার টাকা পেমেন্ট করলে আমি সারা বাংলাদেশে আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো। এলে আপনি পঞ্চাশ হাজার টাকা মাল নেন, এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ওই কুরিয়ারের সার্ভিসে দিয়ে আপনারা মাল উঠিয়ে নিয়ে যাবেন। এখানে টাকা পয়সার কোনো রিস্ক নাই। আর প্রোডাক্টের গ্যারান্টি তো আমি দিয়েই দিয়েছি, এবং ভেজাল প্রমাণ করলো দুই লক্ষ টাকা পুরস্কার। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করবো, আর বাড়াবো না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।